হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমরা সবাই ভালো আছি। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন 10টা বাজে, 10টা থেকে ব্লগটা আমি চালু করলাম। সকালের কাজ ঝটপট করে সেরে নিয়েছি, রান্নাটাও কিন্তু আজকে সেরে ফেলেছি। কেন একটু দরকার রয়েছে, আজকে কিন্তু বিশাল তাড়া রয়েছে, সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। আজকে বিক্রমের দুর্গানগরে নাচের ক্লাস পড়েছে। বিক্রম কালকে চলে গিয়েছে ওর আন্টির সঙ্গে, ওখানে গিয়ে নাচ প্র্যাকটিস করছে। আর আমরা আজকে দুপুর 12টার সময় বাড়ি থেকে বার হব, 1টার মধ্যে বাজারে পৌঁছাবো। বিক্রমদের সঙ্গে আরও বাচ্চা কাচ্চারা নাচ করে, তারা যাবে, তাদের মারা যাবে আর আমি যাব, আর শ্রাবণীর মা যাবে। তো গিয়ে ওখানে হচ্ছে কটার সময় নাচের প্রোগ্রাম হবে আমি জানি না, একটু আগে থেকে যেতে বলেছে। ওই জন্য সকালবেলা একেবারে রান্নাটা সেরে নিয়েছি। এক তরকারি ভাত, সবজি তরকারি করেছি আর ভাত রান্না করেছি। তন্ময় বাড়ি থাকবে, তন্ময়কে নিয়ে যাব না, এমনি ওকে নিয়ে কোনো জায়গায় যাওয়া হয় না, ও বাড়ি থাকে। দেখতে পাচ্ছ ও কিরম করছে। তন্ময় এইমাত্র ডিম ভাজা করলো, ডিম ভাজা দিয়ে আজকে আমার জল দেওয়া ভাত খাবো। তন্ময় ভাতও বাড়ছে। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে এক গামলা জামা কাপড় ভিজানো রয়েছে, সেগুলো কাচবো, কেচে স্নান করে রেডি হয়ে আমরা তাড়াতাড়ি বাড়ি থেকে বার হব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু কিন্তু আজকে দেখাবার আছে।
তো আমি রেডি হয়ে গেছি দুর্গানগরে যাব বলে। আর রায়রাও রেডি হয়ে গেছে। রায় একটু আগে আমার কাছে এসেছিলো, বললো জেঠিমা তোমার কত দূর হলো? আমি বললাম আমি রেডি হয়ে গেছি, তোরা এবার বার হ, আমিও বার হয়ে যাচ্ছি। আর এখন টাইমটা হচ্ছে 12:30 বাজে। বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বার হচ্ছি, কেন বলছি আমাদের এই রাস্তাটায় অটো পাওয়া যায় না, অনেকক্ষণ অপেক্ষা করতে হয় অটোর জন্য। আর হচ্ছে গাড়ি 2টোর সময় এসে বাজারে দাঁড়াবে বলেছে, তো ওই জন্য একটু আগের থেকে বাড়ি থেকে বার হচ্ছি। সবাই হচ্ছে যেখানে নাচ শেখায় বিক্রমের সেখানে সব এক জায়গায় হব, হয়ে তারপরে গাড়ি করে দুর্গানগরে যাব। তো বন্ধুরা চলো যাওয়া যাক, কেন এখানে দাঁড়িয়ে কথা বললে অনেকটাই লেট হয়ে যাবে। তারপরে কিন্তু আমরা চলে এসেছি বাজারে, এই যে আর পুরো টানা রোদ পড়ছে আজকেরে। সবাই এক জায়গায় হয়েছি, এখনও গাড়ি আসেনি। আসলে গাড়ি যে চালিয়ে নিয়ে যাবে আমাদেরকে সে কিন্তু ফোন করছে যে সবাই এক জায়গায় হও, পরে আমি গাড়ি নিয়ে যাচ্ছি। তো এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, আর সবার প্রথমে আমরা এসেছি। আমরা এসে এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, বসে রয়েছি। তারপরে গাড়ি চলে আসলো, গাড়িতে কিন্তু আমরা বসে পড়েছি।
তো আমরা দুর্গানগরে পৌঁছে গেছি। আর আমরা যখন দুর্গানগরে পৌঁছেছি তখন কিন্তু ভালোই বেলা ছিল, সন্ধে হয়নি। আসলে গাড়িটা অনেকটা জোরে চালিয়েছে, ওই জন্য তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর এবারে আমরা যাচ্ছি বিক্রম যেখানে রয়েছে সেখানে। তো সেই দিদির বাড়ি চলে এসেছি। এসে এই যে সব সাজুগুজু করে নিয়েছে, মেকআপ করে নিয়েছে। আর বাচ্চা কাচ্চাদের না তাড়াতাড়ি মেকআপ করে দিলে বাচ্চা কাচ্চাগুলো বিশাল জ্বালাতন করে। ওদের কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, কিন্তু সাজগোজ সব নষ্ট করে দিচ্ছে এরা, বেশিক্ষণ অপেক্ষা করে থাকতে পারছে না। আর এই ঘরটাতে দেখো পুরো ড্রেস, মানে যত ড্রেস আর কি লাগে নাচের জন্য, এই দাদাটাই সবাইকে ড্রেসগুলো দেয়। তো যাই হোক, তারপরে এই যে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, আর প্যান্ডেলটা কত সুন্দর সাজিয়েছে। তো নাচের ক্লাসের জন্য সব আমরা কিন্তু চলে এসেছি, একটা রুমে যাচ্ছি, ওখানে সব এক জায়গায় হবে, তারপরে কিন্তু এক এক করে নাচ চলবে। তো অনেকটাই রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে ফিরতে কত রাত হবে বলতে পারবো না, নিশ্চয়ই তো 12টা বাজবেই আমি আর কি মনে করছি।
সপ্তমী স্নান নয় পাতায়, অষ্টমীতে অঞ্জলি, আর নবমী যায় রাত জাগায়। সাজলো সখী আজলো সকল লাল সাদা রং শাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে। এলো গিরি শোনলো খবর, কইলো নারদ বলিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো মা।
মনের বনে ফুল ধরেছে তোর নাচনে, মনের বনে ফুল ধরেছে তোর নাচনের মাতনে, আখির কোণের মিষ্টি হাসির বান বিঁধেছে, আখির কোণের মিষ্টি হাসির বান বিঁধেছে, পরাণে তোর নাচের তালে মন দুলেছে, দোদুল দোলায় হুম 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 ঝুমঝুম কইনা নাচো ঝুমঝুম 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 নাচো রে, ধিতাং ধিতাং মাদল বাজে ঠুমক ঠুমক নাচো কইনা ঠুমক ঠুমক নাচো রে, ঝুমঝুম কইনা নাচো ঝুমঝুম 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 নাচো রে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে প্রথমে রায়রা নাচলো, তারপরে বিক্রমরা নাচলো। আসলে অনেক নাচ কিন্তু এখানে হয়েছে, আমি সবটা ব্লগে দিতে পারিনি কেন অনেকটা ব্লগটা বড় হয়ে গেছে আজকের, আর নাচগুলো সব দিলে আরও বড় হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো।